দিনের বেলায় সূর্যই mani রূপে দর্শন দেয়, কিন্তু রাতের বেলায় ওটা কি জ্বলজ্বল করছে? তাহলে কি 1968 সালে পর্বতারোহী নন্দিনী প্যাটেলের নেতৃত্বে একটি ইন্দো জাপানিজ মাউন্টেনারদের টিম Himachal প্রদেশের chamba জেলায় অবস্থিত manimahesh কৈলাসের চূড়ায় ওঠার জন্য ট্রেকিং শুরু করেছিল। কিন্তু একদিন পরেই তারা মিশন অ্যাবর্ট করে যত তাড়াতাড়ি সম্ভব নিচে নেমে আসে। তারা জানায়, মাঝরাতে মণির মতো একটি তীব্র আলোকরশ্মি দেখা গেল। এরপর হঠাৎই এত জোরে কম্পন শুরু হলো যেন এক্ষুনি পুরো পর্বত ভেঙে পড়ে যাবে। এরপর থেকে অনেকেই এই পর্বতের চূড়ায় ওঠার চেষ্টা করেছে, কিন্তু হয় তারা পরের দিনই ফিরে এসেছে, না হয় তারা আর কোনো দিনও ফেরেনি। মাউন্ট কৈলাসের মতো ভারতের এই পর্বতেও আজ পর্যন্ত কেউ উঠতে পারেনি। এই পর্বতটি পঞ্চকৈলাসের মধ্যে 5 নম্বর kailash, তাই এটির নাম manimahesh kailash. মান্যতা অনুযায়ী রোজ রাতে Mahadev এই কৈলাসেই ধ্যানমগ্ন থাকেন। ভাগ্যবানরা রাতের বেলায় mani রূপে Mahadev এর দর্শন পায়, যেটি অন্ধকারকে চিরে পর্বতের চূড়ায় জ্বলজ্বল করে। এটি কোনো নক্ষত্র বা প্রদীপ নয়। কি কারণে এই আলোকরশ্মি দেখা যায় সেটার ব্যাখ্যা কারোর কাছে নেই। এটাই হলো শিবের প্রকাশ। আর এই প্রকাশের একটিবার দর্শন পাওয়ার জন্য ভক্তরা সারা রাত ওখানে থেকে Mahadev এর গান বাজনায় মেতে থাকে। তাহলে সুযোগ হলে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য অবশ্যই নিজে চোখে দেখে আসবেন।